হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমরা এত আয়োজন কেন করছি? মেহমান আসবে নাকি স্পেশাল কেউ? বিষয়টা চিন্তার না? আরে চিন্তার কিছু নেই, এরকম কিছু না, জাস্ট রান্না শেখার জন্য। আজকে রান্না করবো মুরগির কষা মাংস। মাংস রান্না করার জন্য আমার যেটা প্রয়োজন ছিল আদা রসুন বাটা, তাই আমি প্রথমে সেগুলোর আঁশ ভালোভাবে ছাড়িয়ে নিয়েছিলাম। সরি, আমি একা ছিলাম না, আমার কাজিনও আমাকে অনেক হেল্প করেছে। আচ্ছা যাই হোক, সবগুলোর আঁশ ভালোভাবে ছাড়িয়ে আমি সেগুলো ব্লেন্ডার করে নিয়েছিলাম, দেখতেই পেরেছেন। দেন আমি সবগুলো মশলা দিয়ে গ্যাস লো ভলিউমে রেখে সেগুলো ভেজে নিয়েছি। ভেজে নিতে হবে, দেখতেই পারছেন কি সুন্দর একটা কালার আসছে। কালার দেখে জিভে চলে আসে, সরি একটু ফান করলাম। দেন সবগুলো মশলা দিয়ে একটু হালকা একটু পানি দিয়ে সেগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। অনেক সময় কষানোর পরে দেখবেন একটু হালকা অন্যরকম কালার চলে আসবে। এরকম কালার করার জন্য আমাদেরকে গ্যাসটা লো ভলিউমে রাখতে হবে। রাখার পরে দেখতেই পাচ্ছেন জাস্ট মাঝে একটা কালার। দেন মাংসগুলো দিয়ে দিবেন বা মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নেবেন এবং কিছু সময় পর মাংস সিদ্ধ হয়ে গেলে হালকা পানি দিয়ে নেবেন এবং লাস্ট যে কালারটা আসবে দেখতে পাবেন অসাধারণ একটা কালার। সরি, এসব কিন্তু কিচ্ছু আমি রান্না করিনি, কারণ আমি রান্না করতে পারি না। সবগুলো আমার আম্মু নিজে রান্না করেছে, আমি জাস্ট ভিডিও করে দিচ্ছিলাম। এই দেখেন গাইস, এটা হচ্ছে ফাইনাল লুক, এটা হচ্ছে কালার, দেখতেই পাচ্ছেন কি অসাধারণ ইয়াম্মি একটা কালার আসছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটি ছিল এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।